বাবা মা চায় না আমি বিয়ে করি কিন্তু বিয়ে করলে আমি নিজেকে ইসলামের সাথে চালিত করতে পারবো তাহলে কি বাবা মাকে না জানিয়ে বিয়ে করা যাবে এই প্রশ্ন বেশিরভাগ যুবক ছেলেদের আজকাল দেখুন এটা ঠিক যে আমাদের বাবা মারা বেশিরভাগ বাবা মারা এত বেশি বস্তুবাদী হয়ে গেছেন আজকাল এত বেশি ভোগবাদী হয়ে গেছেন আজকাল মেয়ের শুধু পয়সা করি ছাড়া জাগতিক বিষয় আসা ছাড়া আর কিছু দেখেন না বিয়েটা তো সবচেয়ে বড় যে কারণে সেটা হল নিজের চরিত্রকে হেফাজত করার জন্য প্রজন্ম বাঁচানোর জন্য প্রজন্ম টেকানোর জন্য অতএব সন্তান যখন উপযুক্ত হয় বিয়ের উপযুক্ত হয় বাবা মা তাদেরকে বিয়ে দেওয়ার জন্য যদি এটা না করে বিলম্ব করে আপনি ভোট করে নিজে বিয়ে না করে চেষ্টা করুন বাবা মাকে কাউন্সিলিং করে বোঝানোর নিজে বোঝাবেন কিভাবে সরমের কথা তাহলে ইমাম সাহেবের সাথে বাইল করবেন ইমাম সাহেবের সাথে বাইল করে ইমাম সাহেবের চা পানি বলবেন হুজুর আপনাকে একটা ডিউটি দিচ্ছি আমার বাপকে তো চিনেন ওনাকে একটু ফুসলাই ভয় আল্লাহ একটু কোনোভাবে রাজি বেশি করে খাওয়াবেন আমি একবার ঢাকা একটা হোটেল উদ্বোধন করে হাত দিয়ে ধরে আমার কাছে নিয়ে আসছে আমি তো অপ্রস্তুত হয়ে গেছি আইসা বলতেছে হুজুর আপনি এক ওয়াজে বলছেন আমার বাপকে ধরে নিয়ে আসছি এখন বলে দেন আমি তো খেয়ে গেলাম রেসান আল্লাহ ছেলে বাপ কত বিশ্ব একজন আয়োজনের সাথে নিয়ে আসছে তো আমি কিছুটা রসিকতাও করে সিরিয়াসলি তার বাবাকে বোঝালাম যাই হোক আমাদের বিয়ে করেছেন যাদের বয়স বা ষাট সত্তর বেশি অনেক মুরব্বী এখানে আছে আমাদের আগের যুগের মুরব্বীরা কিন্তু বিয়ে করতে অনেক অল্প বয়স ঠিক না বলেন আপনারা এত অল্প বয়সে বিয়ে না করলেও চলতো কারণ তখন ফেসবুক ছিল না তখন ইউটিউব ছিল না তখন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ছিল না তখন স্মার্টফোন ছিল না তখন আপনাদের এত ফেতনাল রাস্তা ছিল না তারপরও আপনাদের বাপ্পার দায়িত্বশীল আচরণ করছেন আর আপনারা এত স্বার্থপর আপনাদের ছেলে মেয়েদের চরিত্র শেষ হয়ে যাচ্ছে ধ্বংস হয়ে যাচ্ছে লিপ্ত হচ্ছে আপনারা নির্বিকার করে আছেন এই আওয়াজগুলো শুনে একটু বোঝার চেষ্টা করেন তাদের কষ্ট আল্লাহ তালে আমাদের মুরব্বিদেরকে হেদায়েত দান করুন রসিকতা করছি না আমি সমস্ত মাহফিলে সব মাহফিলে এটা বলার চেষ্টা করি ছেলের বাবারা আল্লাহর আসতে ছেলেদের বিয়ে দেওয়ার ব্যাপারে আন্তরিক হন পায়ে দিয়া তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বয়স ছেলে নিয়ে যায় না মনে রাখবেন আপনার সন্তানের চরিত্র কোটি কোটি টাকার দামি। তারা বাঁচাতে পারছে না নিজেদেরকে যুবকরা অতএব তাদেরকে হেল্প করুন সহযোগিতা করুন সেই সাথে মেয়ের বাপ যারা আছেন আপনাদের সমীপে কর নিবেদন হল আপনাদের মেয়েগুলোর বিয়ের জন্য চড়া দরের মহর দাবি করবেন না বিয়ে দিবেন ছেলেটার বেতন টাকা মহর ধরেন বিশ লাখ টাকা আল্লাহ আপনার কি আকল কি মহর না তামাশা বিশ হাজার টাকা বেতনে ছেলের কাছে যখন মেয়ে বিয়ে মহর পঞ্চাশ হাজার হতে পারে এক লাখ হতে পারে এই ছেলেকে বিশ লাখ টাকার মহর ত্রিশ লাখ টাকার মহর যে চাপায় দিচ্ছেন এটার মানেটা কি অসৎ উদ্দেশ্য যদি বিয়ে ভেঙে যায় তাহলে ত্রিশ লাখ টাকা আদায় করবো এটা একটা বাণিজ্য মনে ফেলছে মেয়ের বাপরা

আর কয়েক বছর আগে জাতীয় দৈনিক বলছে প্রতিদিন ঢাকায় সরে উনচল্লিশটা বিবাহ ভাঙে দেখে সব টুকরা হয়ে যাচ্ছে মেডিন চায়না হয়ে গেছে সব ভালোবাসা অতএব মহরের বড় ফিগার কখনো সংসার টেকাতে পারে মেয়ের বাবারা এই অসততার পথ পরিহার করবেন পয়সালা ছেলে খুঁজবেন না ফজরের নামাজে জামাতে কোন যুবক হাজির হয় নিয়মিত নামাজ লম্বা লম্বা কেরাত দিয়ে কোন যুবক পড়ে কোন যুবক বিনয়ের সাথে চলাফেরা করে এই যুবককে খুঁজে বের করেন আল্লাহর কসম কোটি কোটি টাকার মালিক যুবকের চাইতে এই যুবক অনেক শ্রেষ্ঠ আপনার মেয়ের জীবনটাকে জীবন্ত জান্নাত করে দিতে পারে এ ধরনের যুবক যুবকের সঙ্গ আল্লাহ আমাদের মেয়ের বাবাদেরকে হেদায়ত দান করুন বুঝার তৌফিক দান করুন তাহলে ভাই মূল প্রশ্ন ছিল যে এখন বাপ মানে বাপ দেবিয়া করবেন কিনা আমি কিন্তু সে বুঝা বেজা জায়গায় আনছি যে বাপমাকে বুঝা করেন বাবা মার অবাধ্য যথাসম্ভব হতে যাবেন হ্যাঁ যদি এমন হয় যে আপনার চরিত্র হেফাজত করতে পারছেন না

তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিয়ে দাও আল্লাহ তালা নির্দেশ করেছেন পয়সা নাই পায়ে দাঁড়ানের কথা বলছেন আল্লাহ তালা আয়াতের শেষেও বলে দিচ্ছেন ইউনি হিমুল্লাহ মিন ফলি আল্লাহ আপন অনুগ্রহে ওদের পয়সার ব্যবস্থা করে দিবেন ওদেরকে না খাইয়ে মারবেন না ওতে বিয়ে দাও আমাদের বাপ চাচা মুরব্বীরা যারা ছিলেন শতকরা পাঁচজন তথাকথিত পায়ে দাঁড়ায় বিয়ে করেন নাই বাপে বিয়ে করাইছে ওই সংসারে একসাথে চলছে ঠিক না বে ঠিক তাদের সংসার ঠিক আছে অতএব বাবা তাদের দায়িত্ব পালন করবেন